হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হেলাল হোসেন আপনাদের জন্য নিয়ে আসলাম দারুণ একটা ভিডিও। আশা করি আপনারা ভিডিওটা পুরা না টেনে সবটা দেখবেন। ভিডিওটা খুব সুন্দর। এটা হলো কাতারে ওয়াকরা সাউথ বাজার। এখানে সমস্ত যারা আছে ব্যবসায়ী সবাই বাংলাদেশি। এখানে কোনো আইডি লাগে না, কোনো কিছু লাগে না। আপনারা যে কোনো ইচ্ছাভাবে আপনারা এখানে দোকান মার্কেট দিতে পারেন, লাইসেন্স লাগবে না, কিছু না। শুধু এক মাসের ভাড়া অ্যাডভান্স দিতে হবে। এখানে আতর, তারপরে কাপড়, তারপরে এই সুপার মার্কেট, তারপরে একটা ফ্যামিলি বাসার জন্য যা কিছু লাগে সব কিছু আপনারা এখানে দিতে পারবেন। এখানে বেশি অংশ আজনবিরা আসে, কাতারি কম আসে। কোনো পুলিশের, সিআইডির কোনো কিছু চিন্তা নাই। খুব সুন্দর একটা প্লেস, বাংলাদেশি টহল ঘরের মতো। আপনারা চাইলে এখানে দারুণ একটা সুন্দর একটা ব্যবসার জন্য জায়গা উপযোগী, আপনারা এখানে ব্যবসা করতে পারেন। আসলে ভিডিওটা আপনাদের ভালো লাগবে, সব কিছু দেখে যাইয়েন। ভিডিওটার ভিতরে পুরা এই টহল ঘরের সব কিছু ধারণ করা হয়েছে, মোবাইল দিয়ে ভিডিও করা হয়েছে। আশা করি এতটা সুন্দর লাগে না, তো আপনারা ভিডিওটা দেখবা, আশা করি ভালো লাগবে। তারপরে যারা বাংলাদেশি আছেন, ব্যবসা করতে চাইলে এখানে ব্যবসা করতে পারবেন। যারা কফিলে, যেমন ধরো অনেক টাকা বাইরে মার্কেটে লাইসেন্স করতে অনেক টাকা লাগে, এখানে এত টাকা লাগবে না, শুধু আপনার আইডি থাকলে হইবে, আর এক মাসের ভাড়া অ্যাডভান্স দিয়ে আপনারা এখানে মার্কেট করতে পারবেন। 6 হাত বাই 6 হাত, 7, 8 হাতি এখানে রুম থাকবো, খুব সুন্দর একটা ব্যবসা করতে পারবেন। এখানে আমরা অনেকের সাথে কথা বলে দেখছি, খুব সুন্দর এখানে ব্যবসা করা যায়। আশা করি আপনাদের ভালো লাগবো। আপনারা ব্যবসা করার ইচ্ছুক থাকলে কম টাকার ভিতরে, 10-12 হাজার টাকার ভিতরে এখানে একটা স্টল করে একটা দোকান দিতে পারেন। বাচ্চাদের খেলনা টেলনা, বুরকা, কাপড় চোপড়, জুতা, তারপরে চার দোকান, ক্যাফেটেরিয়া, অনেক কিছু দিতে পারবেন। তার যেটা পছন্দ এটা দিয়ে এখানে দোকান দিতে পারবেন, মার্কেট করতে পারবেন। খুব সুন্দর একটা জায়গা। তো যারা ব্যবসা করতে বেশি অংশ ইচ্ছুক, তারা এখানে ব্যবসা করতে পারবেন। এই দেখেন, মানে বেশি অংশ আমাদের সিলেটি অনেক মানুষ আছে, বেশিরভাগ সিলেটি, আর ইন্ডিয়ান একেবারে কম বললেই চলে। মানে সব থেকে বেশি আমাদের সিলেটি মানুষ আছে। কুলাউড়া, তারপরে জকিগঞ্জ, আরও বিভিন্ন জায়গার লোক আছে, বেশি অংশ সিলেটি বেশি। অনেকের সাথে কথা বলছি, যেখানে ব্যবসা করার খুব সুন্দর একটা জায়গা।
অনেকে আছে লাইসেন্স ডরাইয়া, বলদিয়া ডরাইয়া ভিডিও করে না, দোকান টোকান ব্যবসা বাণিজ্য করতে পারে না। এখানে কম টাকার মধ্যে খুব সুন্দরভাবে শান্তিভাবে এখানে ব্যবসা করতে পারবো। যারা ব্যবসা করার ইচ্ছুক আছে, আপনারা এখানে ব্যবসা করতে পারেন। এই যে দেখতে পারবেন যে এখানে কিরকম কি ধরনের মানুষে দোকান দিছে, টল ঘর দিছে, দিয়া ব্যবসা করে। সব কিছু এই মোবাইলের ভিডিও দিয়ে আমরা ধারণ করছি। আশা করি আপনাদের ভালো লাগবো, আপনারা সবটা দেখিয়া যাইবা। আর যারা আমার ভিডিওটা দেখরা, অবশ্যই আমার ভিডিওতে সাবস্ক্রাইব করে যাইবা, like, comment, share করে দিবা। আর ইনশাল্লাহ আপনাদের আরো সুন্দর সুন্দর ভিডিও আনার জন্য উৎসাহ দিবা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আর যদি এই লোকেশনটা লাগে তাহলে